অস্ট্রেলিয়ার স্বাস্থ্য বিশেষজ্ঞরা তিনশো পঞ্চাশ জন কনের উপর গবেষণা করে তথ্য বের করেন, বিয়ের পর কেন কনের স্তন ও কোমর মোটা হয়। দেখা যায়, বিয়ের পর প্রথম ছয় মাসে কনেরা প্রায় পাঁচ পাউন্ডের মতো ওজন বাড়িয়ে ফেলেন। পর্যবেক্ষণ করে দেখা যায়, যারা বিয়ের সময় সুন্দর দেখাতে নিজের ওজন অনেক দ্রুত কমিয়ে ফেলেন, বিয়ের পর তাদের ওজন দ্রুত বেড়ে যায়। এটা প্রায়শই দেখা যায় যে মেয়েরা চায় বিয়ের সময় তাদের দেখতে ছিপছিপে এবং কম বয়সী লাগুক। এ কারণে তারা বিয়ের কয়েক মাস আগে থেকেই কঠোর ডায়েটে চলে যান। এমনকি দেখা যায় পরিবারের মানুষ, এমনকি তাদের বাগদত্ত পুরুষেরাই তাদের বলেন ওজন কমাতে। তারা বেশিরভাগই মোটামুটি বিশ পাউন্ড বা নয় কেজির মতো ওজন কমানোর পরিকল্পনা করে ডায়েট শুরু করেন। অনেকেই এই ডায়েটের ফলে কমে গেলেও বেশিরভাগেরই ওজনে তেমন কোনো হেরফের হয় না। তখন প্রথম ছয় মাসের মাঝেই তাদের ওজন বেড়ে যায় দ্রুত। দেখা যায় বিয়ের ছয় মাস পর তাদের ওজন বেড়েছে গড়ে ফোর পয়েন্ট সেভেন পাউন্ড বা টু পয়েন্ট ওয়ান কেজি। যারা বিয়ের আগে ওজন কমিয়েছিলেন তাদের ওজন বাড়ার পরিমাণ আরও বেশি, প্রায় সেভেন পয়েন্ট ওয়ান পাউন্ড বা থ্রি পয়েন্ট টু কেজি। তবে তারা বিয়ের আগে ওজন কমালেও বিয়ের পরে প্রায় ফোর পয়েন্ট ফাইভ কেজি পর্যন্ত ওজন বেড়ে যায় তাদের। বিয়ের পরে মেয়েরা মনে করে তাদের সামনে তো আর বড় কোনো উপলক্ষ নেই, তাই ওজন নিয়ন্ত্রণের দিকে তাদের তেমন লক্ষ্য থাকে না। তারা খাওয়া দাওয়া এবং ব্যায়ামের ব্যাপারে নিয়মকানুন অনুসরণ বন্ধ করে দেন, ফলে ওজন বেড়ে যেতে থাকে। অনেকে আবার মনে করেন বিয়ের পরে তাদের আকর্ষণীয় ফিগার বজায় রাখার দরকার নেই, এ কারণেও তাদের ওজন এভাবে বাড়তে দেখা যায়। বিয়ের পর মোটা হয়ে যাওয়া রোধে করণীয়। তবে কেবল মেয়েদের জন্য নয়, নারী পুরুষ উভয়ই এই টিপস মেনে নিয়ন্ত্রণ করতে পারবেন ওজন। হানিমুনে গেলে খুব বেশি জাঙ্ক ফুড না খেয়ে পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করুন, যেমন পোলাও, বিরিয়ানি না খেয়ে গ্রিল করা চিকেন বা মাছ খেতে পারেন। সাথে খাবেন প্রচুর পরিমাণে সালাদ। আর মিষ্টি জাতীয় খাবার যেমন কেক, পেস্ট্রি খাওয়ার বদলে ফ্রুট সালাদ আর ফলের রস খেতে পারেন। ভ্রমণে গেলে রিচ ফুড এমনিতেই এড়িয়ে চলা উচিত। ডাক্তারের সাথে পরামর্শ করে ভিটামিন বি জাতীয় ওষুধ খেতে পারেন। নতুন পরিবেশে নতুন দায়িত্ব নেয়ার জন্য প্রয়োজনীয় এনার্জি যোগাবে ভিটামিন বি।
বড়ি খাবারের প্রয়োজন পড়বে না। বিয়ের পর প্রায় প্রতিদিনই কোনো না কোনো আত্মীয়ের বাসায় নতুন জুটির দাওয়াত থাকাটাই স্বাভাবিক, আর এতেই ওজনটা অনেকটা বেড়ে যায়। তাই বলে কোথাও দাওয়াতে গেলে একদমই যে খাবেন না তা কিন্তু নয়। ঘি ও তেল মশলা দেয়া খাবার কম নিয়ে সালাদের পরিমাণ বাড়িয়ে দিন। কোমল পানীয়ের বদলে পানি পান করুন। শরীরে ক্যালসিয়ামের অভাব হলে মোটা হয়ে যাবার প্রবণতা দেখা দেয়, তাই চা, কফি ও কোল্ড ড্রিঙ্কস খাওয়া কমিয়ে দিন। আর রাতে শুতে যাবার আগে এক গ্লাস দুধ খাবার কথা ভুলবেন না, কারণ দুধই ক্যালসিয়ামের সবচাইতে বড় উৎস। কষ্ট করে হলেও ব্যাপারটা মেনে চলুন।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।